রংপুরের বদরগঞ্জ শ্যামপুরের গোপালপুরে অজ্ঞাত দুর্বৃত্তরা রাতের আঁধারে একটি পুকুরের প্রায় ১৫ মন মাছ ঔষধ প্রয়োগে মেরে ফেলেছে। মাছ চাষি আশিকুর রহমানের ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। এ ব্যাপারে আশিকুর রহমান সাংবাদিকদের জানান।
আমার নাম আশিকুর রহমান। আমি কালকে খালি আসতে পারি নাই, আজকে যে সকালে একজন বললো যে তোমার ডিগির মাছ ভাসি গেছে, আসি দেখি তো ডিগির কাম শেষ। এখন যে কে এই কাজটা করলো ভাই।
আপনার কারো প্রতি শত্রু হয়?
এটা তো মনে করতে পারতেছি না, দিঘি পাথারে ডিগি, এখন যে কে কাম এটা করলো ভাই। যাবো তো খাদ্য গেছে ভাই আমার ৬০,০০০ টাকা ডিগিটা। মাছ তো ১৫ মনের উপরে হবে।
সর্বমোট ক্ষতির পরিমাণ কত?
২ লাখ টাকার মতো ক্ষতিপূরণ হয়ে গেছে।